আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি নওগাঁতে পুলিশ লাইন বাণিজ্য মেলাতে। তিন মা মেয়ে রেডি হয়ে বের হয়েছি যাওয়ার জন্য। রেডি সেডি হয়ে আমরা এখন চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি?
কি নিবে?
পার্কে লয় যাচ্ছি, হচ্ছে পুলিশ লাইন বাণিজ্যিক মেলা।
বাণিজ্য মেলায়।
রিক্সায় যেতে বেশি ভালো লাগে। হ্যাঁ, কোথায় যাচ্ছ?
পুলিশ লাইন বাণিজ্য মেলা।
বাণিজ্য মেলা পুলিশ লাইন হচ্ছে, ওখানে যাচ্ছি।
এটা নওগাঁতে।
হ্যাঁ।
বাণিজ্য মেলার গেটের সামনে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর। ওই যে সবগুলো মিলে চলে এসেছি। এই যে আরবি ঘুমায় পড়ছে। তো মেন রাস্তার সাথে, আর এই যে পাশের এটাই হচ্ছে পুলিশ লাইন। ঢুকে পড়ছে তাসফিয়া, এই যে ভিতরে ঢুকে গেছে সবগুলা। এই যে ভিতরের পরিবেশ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই ওর দাদিক দাও, না হলে তুমি পারবে না, দাদিক দাও। এই যে খুবই সুন্দর জায়গা। ওই এখানে মনে হয় লটারি ছাড়া যাবে কি? নাম টাম লেখা লাগবে মনে হয়।
লটারি লটারি
নাম টাম লেখা লাগবে না? তো পাঁচটা নাম যে কোনো লিখে দে। ফিরি ফিরি এই জন্য নাম লিখতেছি, লটারি করে ছেড়ে।
আমি
ইয়ামিন লটারি ফেলো, এর হাতে একটা দাও, এ একটা ফেলো। ও ফেলে দিছ, আচ্ছা ঠিক আছে। দেখো ওরা তো সেই খুশি, অনেক খুশি হয়েছে।
আমি জমা হয়ে গেছি।
অনেক সুন্দর জায়গা, বেশি বড় এরিয়া নাই, তারপর অনেক ভালো লাগতেছে। চলো চলো ওইদিকে যাই। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জায়গা, দেখার মতো পরিবেশ, খুব ভালো লাগছে দেখার জন্য। আসবো আসবো আসা হলো আজকে। কয়েকদিন হলো এটা হচ্ছে চালু হয়েছে, মনে হয় এক মাস বাকি হবে আর কি। এটা এই ঝর্ণাটা সুন্দর লাগতেছে, কি সুন্দর। এই তুমি হাত দিবা না, ম্যাচিং ম্যাচিং ভালো লাগতেছে এটা। এগুলো তো অনেক কিছু রাখা যাবে, ভালো লাগতেছে।
এগুলোতে সবজি।
হ্যাঁ
আবার এটা
না এমনি সুন্দর লাগিচ্ছে তো।
আমি নিব নিব, এগুলো হেভি।
মাটির জিনিসগুলো অনেক ভালো লাগে।
আর
ওটা রসুন, হ্যাঁ।
এটা না।
মজা করে ঘুরতেছি। ওর বাবা থাকলে ওর বাবাই নিয়ে আসে, কিন্তু এখন একা একাই ঘুরতে হয়। তিন মা মেয়ে একা একা ঘুরি আমরা। তো বাণিজ্য মেলা খুব ভালো লাগতেছে, কিন্তু এখনো পুরোপুরি মানে জমজমাট হয় নাই, আর কয়েকদিন পর থেকে হবে। এখন শুরু হয়েছে তো এই জন্য এরকম লাগছে। তো জমজমাট হলে আবার একবার আসবো। রুটিগুলো অবশ্য ভালো লাগে, আমার বোনের আবার খুব ফেভারিট, কিন্তু আমার ভালো লাগে না রুটি। আমি মানে খাওয়া যায়, এটা বেগুন ভর্তা দিয়ে বেশি টেস্ট। আচ্ছা খাওয়া হয়নি। ভাই এটা কত করে? একটা 50 টাকা পিস।
বাঘ।
এগুলা খাবা তোমরা?
ইয়ে।
এগুলো এক একটা এক এক ফ্লেভারের, অনেক টেস্ট। ভালোই লাগতেছে, অনেক মজা লাগতেছে। ছোট বাচ্চার মতো আমিও মানে চড়ছি ছোট মেয়ের সঙ্গে। দেখা যাচ্ছে জায়গা অনেক সুন্দর, অনেক সুন্দর। ঘুরতেছি ঘুরতেছি, মনে মাথা ঘুরতেছে আমার। লাস্টে আমার মাথা ঘুরতেছে, ধরো আমাকে, ধরো, আমার মাথা ঘুরতেছে অনেক।